সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ফরিদপুরের বাবু। দর্শক, ফরিদপুরের বাবুর গলায় রয়েছে বিশাল বড় লোহার শিকলের বেড়ি রয়েছে তার গলায়। পাশাপাশি শুধু তাই নয়, কিন্তু বিশাল বড় একটি তালা দিয়ে বন্দি করে রাখা হয়েছে।
তালা খোল, তালা খোল, এনোস
জানি না ডাকাতের ভয়ে না চোরের ভয়ে, নাকি এই গরুটিকে সাধারণত সে উচ্ছৃঙ্খলা এমন হতে পারে যে তাকে কন্ট্রোল করা যাচ্ছে না, সেই কারণে তার গলায় লোহার শিকল পরানো। দর্শক, এই মুহূর্তে গরুটিকে বাইরে বের করা হবে, জানি না আসলে কি ঘটে। আমাদের সাথে থাকবেন যে এই তালাটা এখনই খোলা হবে, খোলার পর শিকলটি থেকে এই গরুটিকে, বাবুটিকে মুক্তি করা হবে। আর এই ফরিদপুরের বাবু আসলে শিকল থেকে মুক্তি দেওয়ার পর, বাইরে বের হওয়ার পর কি করে সেটাই থাকবে। এবং আমরা জানি না শেষ পর্যন্ত যারা খামারি ভাই রয়েছেন তারা ঠিক মতন থাকতে পারবেন কিনা। দর্শক, শিকলটি কিন্তু এইমাত্র খুলে দিলেন, এখনই কি ঘটবে জানি না।
চাবি তিনটা দিক দিয়ে
দর্শক, আমরা একটু পিছনে চলে যাচ্ছি, কারণ হলো এখন যদি পিছনে না যায় তাহলে সামনে যে কি ঘটনা ঘটতে পারে জানি না। দর্শক,
ওর কানে কানে ওর দড়ি দিই,
রশি নিয়ে আসেন,
আগেই শিকল খুলে সবাই পালিয়ে যাচ্ছে, এখন গরুটিকে বের করবে কিভাবে জানি না, চেষ্টা চলতেছে।
মানে মাথা শিঙিয়ার প্যাঁচ দিই,
দর্শক, পায়তারা হচ্ছে, খামারি ভাইদের সবার মানে হলো এক কথা বলা যায় প্রস্তুতি নিচ্ছে এবং গরুটিকে বের করার
স্যান্ডেল বাইরে। হ্যাঁ কাকা, শিঙে প্যাঁচ দিল না, আল্লাহ ভরসা।
প্রস্তুতি চলতেছে। ভাই, কি ব্যাপার এত মানে সমাগম কেন বুঝলাম না।
ভাই গোট হলো পাগল টাইপের, পাগলা টাইপের।
পাগলা টাইপের গরু বা এই পাগলাকে আসলে কি, এই পাগলামির জন্য কি আপনারা কোনো বিপদগামী হবেন না তো?
জি জি জি, না না, এদিকে কোনো সমস্যা নাই।
দেখেন কিন্তু এই যে শিকল তো গলায় তো শিকল ছিল ভাই, তালা দেওয়া ছিল।
আচ্ছা আল্লাহ ভরসা। না না না, তালা ছিল অনেক সময় চোর ডাকাইতের ভয়, আবার ওর কাছে সবাই যাইতে পারে না, বুঝছেন? ও যে পোষে সেই মাত্র যাইতে পারে, আর দিতে গেলেই উচ্ছৃঙ্খল শুরু হয়ে যায়।
দর্শক, এই যে গরুটিকে বের করা হচ্ছে। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আল্লাহ ভরসা। বাবু যাও, হ্যাঁ আসতে বাবু,
দর্শক সরেন, সরেন না ভাই। ওরে বাপরে বাপ, ওরে ওই এ কি গরু নাকি পাহাড়, মাশাআল্লাহ। দর্শক, ফরিদপুরের বাবু, বিশাল বড় সাইজের ষাঁড় গরু। দর্শক, ফরিদপুরের বাবুকে আসলে দেখতে যেমন মানে নামটা যার বাবু, আসলে কিন্তু সে কি বাবুর মতন না, কিন্তু তার ভাবখানা এমন একটা শিকল দিয়ে বন্দি অবস্থা ছিল।
বাবুর মতোই। আস্তে বাবু,
সেই গরুটির অবস্থানটা কি দেখুন, আমরা আপনাদেরকে দেখাই। ভাই, এটার মোশনটা দেখলাম একটু ব্যতিক্রম, কারণটা কি ভাই?
কারণটা হচ্ছে এর গ্রোথ ভালো আছে, বুঝছেন?
কিন্তু আপনিও তো ভয় পাচ্ছেন ভাই,
ভয় পাচ্ছে, ওর কাছে গেলে তো ভয় লাগেই, স্বাভাবিক।
একজন খামারি হয়ে আপনি যদি ভয় পান তাহলে হবে?
এই বাবু
ঢিল দাও, ঢিল দাও, ঢিল দাও, ঢিল দাও,
বাবু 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 বাবু, হ্যাঁ গুড বয়, গুড গুড।
ঢিল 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 দাও, ঢিল কা ঢিল দাও।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ফরিদপুরের বাবু। আসলে আমরা এই বাবুটিকে কত টাকায় বিক্রি করবে এই আমরা একটু টোটাল বিষয়টা নিয়ে এই ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ভাই, এ তো আপনার মাথার উপরেও আরো এক হাত মনে হচ্ছে।
জি জি।
তো আপনার এই গরুটি আসলে কত ওয়েট রয়েছে, কয়টা দাঁত এবং কত টাকা দামে বিক্রি করবেন এই 2024 সালের কোরবানিতে?
চার দাঁতের, এটা চার দাঁতের গরু। আর বিক্রি করবো হলো চাওয়া দাম 10 লাখ।
চাওয়া দাম 10 লাখ, কিন্তু কোনো মার্কেটিং রয়েছে কি?
জি। না না, কোনো মার্কেটিং নেই।
এটাই ফাইনাল, 10 লাখের নিচে হলে বিক্রি করবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে, আমি সেটাই বলছি যে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ
তো ভাই, সাধারণ যারা ক্রেতা রয়েছে এই কোরবানি আল্লাহর নামে কোরবানিটা দিবে, আসলে কোন ভাইদের কাছে আপনি এই গরুটিকে তুলে দিতে চাচ্ছেন?
জি জি। এই গরু ক্রয় করার মতো যে ব্যক্তি থাকবে সেই পাবে। এখন টার্গেট করা যাবে না যে এই ব্যক্তি কিনতে পারবে।
দর্শক, আমরা একটু এক নজরে গরুটিকে একটু চারপাশে একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। দর্শক, বাপরে, এ কি গরু না অন্য কিছু? মাশাআল্লাহ, একজন খামারি তখনই সার্থক যে বিশাল বড় একটি সাইজের গরু, সেই গরুটিকে রক্ষণাবেক্ষণ করে এখন এই যে দর্শক, কোনো মানে রশি দিয়ে বাঁধা হয় নাই, কোনো গাছের সাথে বাঁধে নাই, কোনো কিছুর সাথে বাঁধে নাই, কিন্তু তারপরও তারা সেই গরুটিকে ধরে রেখেছেন।
হ্যাঁ বাবা।
দর্শক, আমরা একটু ভাইয়ের কাছে একটু একটু জানার চেষ্টা করি, কি খাওয়ালেন রে ভাই?
জি। খাওয়াচ্ছে ভাই কাঁচা ঘাস আর খড়, ধানের খড়, আর ভুসি আছে আর কুড়া, ধানের কুড়া, এগুলাই।
আমরা শুধু মাঝখানে অনেক মানুষের কথাবার্তা বলে যে মানে ফিট না খাওয়ালে নাকি এত বড়, ইনজেকশন না দিলে এত বড় হয় না, মোটা তাজা হয় না।
না না, আমরা ফিড ব্যবহার করি না, আমরা ফিড ব্যবহার করি না, বুঝছেন? ফিটের ভিতরে অনেক সমস্যা আছে, যার কারণে আমরা ফিড ব্যবহার করি না।
তো আপনার গরুটি এতটা সুন্দর এবং ফিট রাখলেন কি করে?
ওই যে কাঁচা ঘাস, ন্যাচারাল খাবার, যেটা প্রাকৃতিক খাবার, কাঁচা ঘাস, খড়।
তো আপনার এই গরুটিকে যদি কেউ ক্রয় করতে আসে ভাই, যে ব্যক্তি ক্রয় করতে আসবে কোনো দালালের মাধ্যমে কিনবে নাকি সরাসরি আপনাদের সাথে কথা বলবে?
জি। না, সরাসরি আমাদের সাথে কথা বলতে হবে।
আপনাদের সাথে কথা বলবে।
জি জি।
আপনাদের সাথে কথা বলে সরাসরি মালিক টু মালিক কথা বলে তারপরে গরুটিকে ক্রয় করবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমাদেরকে একটু বলবেন যে গরুটিকে আপনি কাঁচা ঘাস খাওয়ায় মানে এইটুকু মোটা তাজা করেছেন, এবং এটা কয়টা দাঁত এবং কত কেজি ওয়েট রয়েবে?
চার, এটা টন প্লাস।
এটা টন, 1 ton plus.
হ্যাঁ, টন প্লাস। জি।
কি বলেন ভাই?
হ্যাঁ, চার দাঁতে।
আর কয়টা দাঁত? 4 দাঁতের গরু।
হ্যাঁ,
এই 4 দাঁতের গরুটাকে আপনার ওটার নাম দিয়েছেন কি?
ফরিদপুরে বাবু।
ফরিদপুরের বাবু। তো আপনি কি চাচ্ছেন যে এই গরুটাকে যে 2024 সালে যে কোরবানি সামনে রয়েছে, সেই কোরবানির আগ মুহূর্তে যদি কালকে কোরবানি, এখন যদি গরুটাকে ক্রয় করে আপনার বাসায় রেখে যায়, সেই সুবাদে সেই সুযোগটুকু পাবে কিনা খামারি,
জি। হ্যাঁ, ফ্যাসিলিটি পাবে।
যদি গরুর কোনো কিছু হয়ে যায়?
না, সেই ড্রাইভারটা তো তার নিতে হবে, কারণ সে যদি পেমেন্ট, হ্যাঁ নিব, আমি তো পুরোপুরি নিতে পারবো না, বুঝছেন?
আপনি নেবেন না, পুরোপুরি নিতে পারবেন না। আপনার কাছে যদি ক্রয় করে রেখে যায়, সে মানে কোরবানি দেওয়ার আশা করে যদি আপনার কাছে রেখে সেই গরুটাকে বিক্রি করার চিন্তা ভাবনা করে,
হ্যাঁ হ্যাঁ। না, সে যদি এর তো একটা খরচ আছে, বুঝছেন?
এর তো একটা খরচ আছে, ব্যয়বহুল আছে।
আপনাকে টোটাল খরচাটাই বহন করবে,
হ্যাঁ, তাহলে সমস্যা নাই।
তাহলে আপনার কাছে রাখলে কোনো সমস্যা নাই।
না না না,
আমি বলছি যে যদি হয়াতের তো মানে হলো মানুষের নিঃশ্বাসের বিশ্বাস নাই, তো যদি আপনার এই গরুটাকে কোরবানির জন্য কিনে রেখে গেল, যদি কোনো অঘটন ঘটে যায় তাহলে সেই সুবাদে সেটার এই টাকার দায়ভার কে নিবে?
জি জি, হ্যাঁ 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 হ্যাঁ। এখন আল্লাহর মাল আল্লাহ যদি নিয়ে যায়, কিছু করণীয় আছে?
তাহলে কি যে কিনবে সে কি ড্যামারেজ দিবে, নাকি আপনি আপনার মাল আপনি
ড্যামারেজ তো তারই নিতে হবে।
তারই নিতে হবে?
হ্যাঁ,
কিন্তু সে তো একটা আমানত আপনার কাছে রেখে রেখে গেছে, আপনার দায়িত্বে থাকবে, আপনি খাওয়াবেন, পড়াবেন, সবকিছু করবেন। এটা কি আসলে সেটা কি মানবে?
না, যখন যখন আমার উপর রেসপন্স দিয়ে যাবে তখন ক্ষয়ক্ষতি আমি বুঝে দেবো আর কি।
ক্ষয়ক্ষতি সব আপনার, সব আপনার,
হ্যাঁ হ্যাঁ, জি জি। যখন আমার কড়াই করার পরে যখন গরুর কিছু হয় বা কোনো ক্ষতি হয়, সেই রিস্ক আমার।
মানে আপনার কাছে যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত আপনার দায়িত্বে, সব খরচা আপনার।
হ্যাঁ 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 হ্যাঁ, কোরবানির আগ পর্যন্ত। হ্যাঁ, জি জি,
তার মানে হলো যে খামারে নিয়ে যাবে সেই খামারের কোনো ভয় নেই, ভীতি নেই, যে কোরবানির আগ মুহূর্ত পর্যন্ত আপনার কাছে থাকবে, আপনাকে খাওয়া দাওয়া সবকিছু ভরণ পোষণ সবকিছু দিয়ে দিবে।
না না,
এই গরুটার সেই হিসাবে যে দামটা আসে সেই দাম সহকারে দিয়ে দিবে।
হ্যাঁ,
যদি সে কোরবানি পর্যন্ত আপনি গরুটাকে রাখেন, তাহলে কি আপনি কি এই গরুটাকে সেভাবে রাখতে চান কিনা?
জি জি জি, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
জি
আমাদের ক্যামেরার সামনে কিন্তু কথা দিয়েছেন।
জি জি, কমিটমেন্টই।
কি নাম আপনার?
আমার নাম মাহিদুল ইসলাম রনি।
ভাই, আপনার কাছে যে আসবে এই গরুটা ক্রয় করতে, যদি ঠিকানাটা একটু সুন্দর করে বলে দেন, আর আপনার এই খামার পর্যন্ত এসে সরাসরি কাউকে না জিজ্ঞেস করি যে আপনারা এখানে আসেন, আপনি সুন্দর করে ঠিকানাটা একটু বলে দেন এবং মোবাইল নাম্বারটা।
জি জি, আচ্ছা। আমার গ্রামের নাম রংরাজ গান্ধী মুন্সিবাড়ি, থানা সালথা, জেলা ফরিদপুর। ফরিদপুরে বাবু বাবু ঠিক আছে, মোহাম্মদ ইউনুস মুন্সির কথা বলে যে কেউ দেখাই দিবে। আমি ইউনুসের বড় ভাই।
ওই ইউনুস ভাই হলো মূল, মানে এটার কাছে থাকেন, কন্ট্রোল করেন, আপনি হলেন তার বড় ভাই, মানে এটার দাম দর্শি যা কিছু হয় আপন ভাই, মার পেটের ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি, মানে আমার আপন ভাই, আমার আপন ভাই। হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
আচ্ছা, এ দুই ভাই মানে এলো মিলে গরুটাকে লালন পালন করেছেন।
হ্যাঁ, জি জি জি।
ভাই, দুই ভাইয়ের মাথার উপরে গরুটা,
আপনার 5 ফিট 8 ইঞ্চি আছে হাইট।
এটা তো মনে করেন সাধারণত গাবতলী হাটে যদি মাটি দিয়ে ওভাবে যদি সুন্দরভাবে সাজানো হয়, এটা তো আরো মাথার উপরে, আপনি তো লাগরই পাবেন না ভাই।
জি জি, হ্যাঁ। বয়সের কথা জিজ্ঞাসা করলেন না, 2 বছর বয়স।
হ্যাঁ, বয়সটা বলেন ভাই। মাথা ঠিক আছে?
হ্যাঁ, 2 বছর, না না 3 বছর হয় নাই, বিশ্বাস হয় না, 2 বছর 3 বছর।
আদার মিয়া, কত?
আমি আপনারা বলি 2 বছর 7-8 মাস।
2 বছর 7-8 মাস।
হ্যাঁ হ্যাঁ,
বলেন কি ভাই, এই গরু তো আপনি আরো 2 বছর রাখতে পারবেন,
ইনশাআল্লাহ। সেটা 25-এ ছাড়া কথা ছিল, বুঝছেন?
কিন্তু আপনার যে খামারের যে গেট, শেষ পর্যন্ত গিয়ে গেট তো ভাঙিয়া বের করতে হইব,
হ্যাঁ, এখন তো তাই তো দেখতেছি।
বের হবে?
হ্যাঁ, বাইঙে বের করলে করতে হবে।
2 বছর 8 মাসে এত বড় একটি ষাঁড় গরু আসলে কি করে সম্ভব? দর্শক আপনারা একটু দেখে নেন। আমি একটু গরুটার চারপাশে যদি একটু দেখাই, না দেখালে আপনারা বুঝতে পারবেন না যে দুই ভাই গরুর মানে বুকের নিচ দিয়ে আসা যাওয়া করতে পারবে অনায়াসে। কিন্তু সেই গরুটির দাম 10 লক্ষ টাকা দাম দিয়েছেন, কিন্তু গরুটি যারা গরুটিকে ক্রয় করতে আসবেন, আসলে দর্শক এই যে আপনারা একটু পিছন সাইডটা একটু দেখলে বুঝতে পারবেন, একটা গরুকে যদি ফিট খাওয়ানো হয়, একটা গরুকে যদি অবৈধ কোনো যে খাবার খাওয়ানো হয়, তাহলে কিন্তু তার পিছনের সাইডটা থাকবে অনেকটা ফুলে থাকবে, তার পেট থাকবে একদম ফুট বালিশের মতন।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ
সেই দিক থেকে একটু চিন্তা করে দেখেন, পিছনের সাইডটা দেখলে বোঝা যায় যে গরুটা অনেকটা এখনো রুষ্টপুষ্ট না। কিন্তু যদি এই গরুটাকে যদি আরো ভালোভাবে যদি খাবার দাবার ঠিক মতন দেওয়া হয়, তাহলে এই গরুটা এই যে গেট দিয়ে নিয়ে আসছে দর্শক, এই যে গেটটা, এই গেট দিয়ে, খামারের গেট দিয়ে আর আসা যাবে না।
হ্যাঁ হ্যাঁ
কারণ হলো মাত্র 2 বছর 8 মাস বয়স এই গরুটির।
হ্যাঁ হ্যাঁ জি,
ভাই আমাদেরকে একটু লাস্ট একটু দাম, আপনার দামটা কি এটাই কি চূড়ান্ত নাকি আর একটু কমবে?
আলোচনা সাপেক্ষে।
চূড়ান্ত।
জি।
তাহলে মোবাইল নাম্বার দিয়েছেন যেটা, এটাই আপনার,
মোবাইল 01766374369।
এই নাম্বারটা আপনার কাছে থাকবে, আপনি ধরবেন।
হ্যাঁ জি, আমার অল টাইম থাকে। জি।
আচ্ছা দর্শক, যে যেখান থেকে পারেন আপনারা দর্শক এখানে এই আমাদের এই ভিডিওটি দেখে অন্তত একজন খামারি ভাইদের জন্য, একজন কৃষক ভাইয়ের জন্য, একটি
হ্যাঁ, আস্তে
বোবা প্রাণীর জন্য, যদি এই বোবা প্রাণীটাকে লালন পালন করে যদি কৃষক যদি সত্যিকারের মূল্যায়নে যদি মূল্যিত পান, তাহলে সেই কৃষকের মুখে হাসি ফুটবে। আর একজন কৃষকের মুখে যদি হাসি ফোটে, আমাদের দেশ বাঁচবে। আর দেশ যদি বাঁচাতে চান তাহলে এই কৃষকদের যদি একটুখানি চেষ্টা করেন, তাহলে আমাদের এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার দিবেন। কারণ এই ভিডিওটি যত বেশি শেয়ার দিবেন তাহলে এই ভিডিওটি ভাইরাল হবে। ভাইরাল হওয়ার কারণে এই কৃষক সত্যিকারের যে মূল্য, যে জিনিসটা, সেই জিনিসটা পাবে। একজন ভালো মানুষের কাছে কোরবানি দিতে পারবে আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে শান্তি রাখার জন্য, বা যে মনের শান্তি মানে পরিবারের শান্তির জন্য, যে আল্লাহকে খুশি করতে গিয়ে যে কোরবানিটা দেওয়ার জন্য, মানুষকে খুশি, আল্লাহকে খুশি করতে গিয়ে যে কোরবানিটা দিবেন, সেই কোরবানিটা যেন পরিপূর্ণ হয়।
তৃপ্তি।
একটা অবৈধ, অনেক সময় অনেকে ফিট ইঞ্জেকশন দিয়ে মোটা তাজা করেন, সেই গরুটিকে ক্রয় করতে গিয়ে অনেক সময় আপনাদের পরিবার, আমাদের পরিবার সেই গোশ খেয়ে আমরা অসুস্থ হয়ে পড়েন। অন্তত আমরা সেই বিষয় থেকে একটু বাঁচতে পারবো। দর্শক, যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন আপনাদেরকে জানাচ্ছি ধন্যবাদ। এবং আপনাদের খামারের যদি কোনো ভিডিও করতে চান তাহলে আমাদের চ্যানেলের এই নাম্বারে ফোন করুন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা এবং নাম্বার রয়েছে 01810067009। দর্শক, এই নাম্বারে ফোন করলে চলে যাব আমরা আপনাদের খামারে, তুলে ধরবো আপনাদের গরু বা আপনাদের কৃষি পণ্য, সেই বিষয়গুলো নিয়ে আমরা তুলে ধরার চেষ্টা করবো। দর্শক ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।